রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি। কোনাবাড়ি থেকে আপনার দশ টাকা অটো ভাড়া লাগে। এই যে আমার সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে জমির পরিমাণ হচ্ছে টোটাল ছয় শতাংশ এবং তেরোটা রুম আছে, বৈধ গ্যাসের চুলা, তিন ডাবল, ভাড়া আসে চল্লিশ হাজার টাকা। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ড্রেন সহ রাস্তা, দশ বারো ফিট রাস্তা আছে। আমি দেখাচ্ছি, এটা হচ্ছে রাস্তা। এই দেখেন, এখান থেকে আপনার তিরিশ ফিট রাস্তা হচ্ছে সামনে। আর এটা হচ্ছে এই বাড়িটা আপনি বিক্রি করা হবে আর্জেন্ট। আপনার বাড়ির ভিতরে যাচ্ছি, আসেন। বৈধ গ্যাস সহ এই বাড়িটা আর্জেন্ট বিক্রি করা হবে। এখানে প্রচুর ভাড়ার চাহিদা। এটা হচ্ছে আপনার বৈধ গ্যাসের চুলা এক এক ডাবল। এটা হচ্ছে ওয়াশরুম, এগুলো হচ্ছে রুম, এগুলো সবগুলো রুমই আপনার ভাড়া দেওয়া, কোনো রুমই খালি নাই। এখানে প্রচুর ঘনবসতি এবং প্রচুর ভাড়ার চাহিদা। এখানে যে এক ডাবল গ্যাসের চুলা আছে, যেগুলো রুম সবই ভাড়া, সব ভাড়া, সবই ভাড়া, একটা রুমও আপনি খালি পাবেন না। এখানে যার একটা ওয়াশরুম আছে, ওয়াশরুম, এখানে দুই ডাবল গ্যাসের চুলা, ওই পাশে আর একটা, টোটাল হলো তিন ডাবল, তিন ডাবল গ্যাসের চুলা এবং রানিং ভাড়া আসতেছে আপনার চল্লিশ হাজার টাকা। টোটাল রুম আছে তেরোটা এবং জমির পরিমাণ হচ্ছে ছয় শতাংশ। এবং এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, দশ বারো ফিটের রাস্তা। বললাম, এই যে এখানে দুই পাশে দুইটা গেট লাগানো হয়েছে। এই পাশে এই যে রুমগুলা দেখাচ্ছি, এইখানে যে আর একটা বৈধ গ্যাসের চুলা পাবেন, এটা সাবমার্সিবল। এখানে যে ওয়াশরুম, এগুলো সবই ভাড়া। এখন বর্তমানে সবাই ডিউটিতে আছে। হ্যাঁ, এখানে আশেপাশে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এই যে এখানে আরেকটা ওয়াশরুম, এই পাশে আপনার দুইটা ওয়াশরুম, এক ডাবল গ্যাসের চুলা, ও পাশেও আপনার দুইটা ওয়াশরুম, দুই ডাবল গ্যাসের চুলা। টোটাল হচ্ছে আপনার ছয় শতাংশ জমি, তিন ডাবল গ্যাসের চুলা, রানিং হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা রানিং ভাড়া আসতেছে। গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ির আশেপাশে যারা বৈধ গ্যাস সহ বাড়ি যাচ্ছেন এবং রানিং ভাড়া চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ভাড়া আসে, তারা এই বাড়িটা নিতে পারেন। একবারে দশ বারো ফিট রাস্তার সাথে, রাস্তা নিয়ে কোনো ঝামেলা নাই, একবারে ফ্রেশ ফ্রেশ একটা রাস্তা পাবেন। এই যে হচ্ছে ফ্রেশ একটা রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনার তিরিশ ফিট রাস্তা ড্রেন সহ। হ্যাঁ হ্যাঁ, এই যে এই বাড়িটা আপনি বিক্রি করা হবে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। এই বাড়িটাই আবারও আমি বলে দিচ্ছি, গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ি থেকে দশ টাকা অটো ভাড়া লাগে। জমির পরিমাণ ছয় শতাংশ, তিন ডাবল গ্যাসের চুলা, চল্লিশ হাজার টাকা রানিং ভাড়া আসে। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।